পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্পের রাজ্য ভিত্তিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে একটু পরে। সমস্ত হস্তশিল্পীদের পুরস্কার বিতরণের অনুষ্ঠানে দর্শক আসন গ্রহণ করবার জন্য আমরা অনুরোধ রাখছি। পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্পের রাজ্যভিত্তিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে ঠিক একটু পরে। সমস্ত হস্তশিল্পীদের পুরস্কার বিতরণে দর্শক আসন গ্রহণ করবার জন্য আমরা অনুরোধ রাখছি। এম জে মান্নু, আপনি যেখানেই থাকুন কার্পেটের স্টলে এসে আপনার ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আপনার ফোনে কিছুতেই ফোন ঢুকছে না। এম জে মান্নু, আপনি যেখানেই থাকুন আপনার ছোট ভাইয়ের সাথে এসে কার্পেটের স্টলে যোগাযোগ করুন। Hello hello check check hello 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 check hello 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 check check. আর একটু ভোকালটা তুলুন, তুলুন না। Hello check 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 hello মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য ভিত্তিক হস্তশিল্প প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এসে যে যার আসন সংগ্রহ করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হচ্ছে। রাজ্যভিত্তিক হস্তশিল্প প্রতিযোগিতার আজ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। যারা এই অনুষ্ঠানে যোগদান করছেন, অর্থাৎ পুরস্কার পাবেন, এবং যারা অনুষ্ঠান দেখতে চান, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন, আপনাদের আসন সংগ্রহ করুন। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের আজকের রাজ্য ভিত্তিক হস্তশিল্প প্রতিযোগিতার তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সবাইকে শুভ দ্বিপ্রহর। সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এসে আপনাদের আসন সংগ্রহ করুন। আর কিছুক্ষণ মধ্যেই শুরু হবে আমাদের আজকের অনুষ্ঠান। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্পী মেলা দু হাজার চব্বিশ পঁচিশ, হস্তশিল্প বাংলার গৌরব, এবং এই গৌরবকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আয়োজক ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য ভিত্তিক হস্তশিল্প প্রতিযোগিতার পুরস্কার বিতরণ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। সবার কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা আসুন, এসে আপনাদের আসন সংগ্রহ করুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এবং বস্ত্র দপ্তর। পশ্চিমবঙ্গ রাজ্য ভিত্তিক হস্তশিল্প প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য